আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ। দিন বাকি আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, 40 দিন আগে বাইরে মৌতের নিশানি, জন্তুতে বা ইন্দানি বা চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। এই আর কানের গেল কর্ণতালি, চোখের গেল জুতি, কানের গেল কর্ণতালি, চোখের গেল জুতি। আর দাঁত লড়িল, চুল পাকিল, বয়স হইল ভাটি, আগে জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মারহাবা কন। বাবা, এই গজলটাতে সব কথা কয়ে গেছি, জীবন শেষ। এই যে ঘটনা কইতাছি না, গরিব ফেলতাইতাছি, আমি তো জানি না কই দিন আমার আল্লাহ হায়াত দিছে।
ঘটনা কইতাছি না, গরিব ফেলতাইতাছি। আমি তো জানি না কই দিন আমার আল্লাহ হায়াত দিছে, হিয়ান থেকে কিন্তু এই সময়টা কমে গেছে গা, কমছিনি?
হিয়ান থেকে কিন্তু এই সময়টা কমে গেছে গা, কমছিনি? ওই যে বইয়া রইছেন, যে বাজ্যে বেলে ঘুরতেছেন না, যতক্ষণ সময় বসে রইছেন এই টাইমটা কিন্তু আল্লাহ যদি 60 বছর দিয়া থাকে, 60 বছর 20 মিনিট দিয়া থাকলে এই সময়টা কিন্তু বয়স থেকে কমে গেছে গা বাজান।
ওই যে বইয়া রইছেন, যে বাইতে বেলে ঘুরতেছেন না, যতক্ষণ সময় বসে রইছেন এই টাইমটা কিন্তু আল্লাহ যদি 60 বছর দিয়া থাকে, 60 বছর 20 মিনিট দিয়া থাকলে এই সময়টা কিন্তু বয়স থেকে কমে গেছে গা বাজার।
এই 40 দিনের আগে কিন্তু একটা জাকুনি মারবো, মৃত্যুর নিশানি।
এই 40 দিনের আগে কিন্তু একটা জাকুনি মারবো, মৃত্যুর নিশানি।
ওই যে কি বলছিলাম, 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, 40 দিন আগে একটা জারা মারবো।
ওই যে কি বলছিলাম, 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, 40 দিন আগে একটা জারা মারবো।
আপনি বুঝবেন কোন কোন আলামত, আজকে তো সময়টা পাইলাম না, কোন কোন আলামতগুলো দেখলে বুঝবেন যে আপনার মরণের বাকি আছে 40 দিন।
আপনি বুঝবেন কোন কোন আলামত, আজকে সময়টা পেলাম না, কোন কোন আলামত গুলো দেখলে বুঝবেন আপনার মরণের বাকি আছে 40
40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দানি বা চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। এই আরেকটা কথা, কানের গেল কর্ণতালি, চোখের গেল জুতি। কিরে ভাই, মিলেনি, মিলেনি? আরে মুরব্বিরে জিগাইন গিয়া, হ্যাঁ কইতে পারবো। কানের গেল কর্ণতালি, চোখের গেল জুতি, দাঁত লড়িল, চুল পাকিল, বয়স গেল ভাটি, আমি জানিলাম না। বাবা, কোন দিন চুল ফাকছে কইতারেননি? কোন সময় দাড়ি পাকছে কইতারেননি? কোন সময় কানটার পর্দাটা হালকা হইছে কইতারেননি? ও এই বয়সটা যে বাড়ি বইরে গেছে গা, আয়নার সামনে দাঁড়াইলে মনে করবেন যে আপনি 22 বছরের বেটা হই, কিন্তু আপনার তো রং স্ট্রাকচার পাল্টে গেছে গা। কিভাবে আস্তে আস্তে এই স্ট্রাকচারটা পাল্টে গেছে গা, আপনি কি কইতারেন? কইতারেন না। এখন টোটাল সময়টারে যদি আপনি কাজে লাগাইতে চান, তাইলে ওই রাবিয়া বসরির মতন ধ্যানে, জ্ঞানে, আমলে আউলিয়া। খাইবেন কম, ঘুমাইবেন কম, কথা বলবেন কম, তাইলে কাম হইব, তাইলে কাজ হইব।
তাইলে
এই মাহফিল শুইনা কাজ হইব। বাজান, একটু ইমোশন দিয়ে কথা বলছি, প্রত্যেকটা মানুষের কান খাড়া হয়ে গেছে গা। কথা কন ঠিক কিনা? তাহলে হায়াতের মালিক কে? আরো জোরে, হায়াতের মালিক কে? আল্লাহ, জানি না কার কাছে কোন দিন মালাকুল মউত আজরাইল এসে পড়ে। আল্লাহ গো, এই 3:30টার সময় যে মানুষগুলা বসে আছে, 3:30টার সময় যে মানুষগুলা বসে আছে, আল্লাহ, সবাই কন না আল্লাহ। হয় না, একটু দিল নরম করে আল্লাহ, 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 আমরার গুনাহ মাফ করে দেন। গুনাহ আসেনিও? আও গুনাহ আসেনি? একটু কন আল্লাহ, আমরার গুনাহ মাফ করে দেন। আমার সাথে পড়েন, হে আল্লাহ, হে আল্লাহ, অতীতের সকল গুনার প্রতি বেজার হইলাম, বেজার হইলাম, বেজার হইলাম।